যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে নীতি নৈতিকতাবোধ, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের যে অনুভূতি, ইসলামী মূল্যবোধ যতক্ষণ পর্যন্ত জাগ্রত না হবে, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে যতক্ষণ পর্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে আবদ্ধ না হওয়ার মানসিকতা জাগ্রত হবে, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে যতক্ষণ না পর্যন্ত ত্যাগী হওয়ার বাসনা জাগ্রত হবে, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ যতক্ষণ পর্যন্ত সোনার মানুষের নিজেদেরকে পরিণত করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশ সোনার বাংলায় পরিণত করা সম্ভব না। আর সেই আঠারো কোটি মানুষকে সোনার মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করার, দীক্ষিত করার, শিক্ষিত করার, প্রশিক্ষিত করার প্ল্যাটফর্মই হচ্ছে জাকের পার্টি। তার কারিগর হচ্ছেন মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী সাহেব। আমাদের মিশন ক্ষমতায় যাওয়া নয়, আমাদের ভিশন বাংলাদেশের মসনদ দখল করা নয়, আমাদের মিশন এবং ভিশন হচ্ছে এই বাংলাকে মদিনার ইসলাম বাস্তবায়ন করা, এই বাংলায় মদিনা ওয়ালার আদর্শ বাস্তবায়ন করা, এই বাংলার আঠারো কোটি মানুষের ভাগ্য বিড়ম্বিত মানুষের ভাগ্যের দ্বার উন্মোচন করা। এটাই হচ্ছে জাকের পার্টির আদর্শ, এটাই হচ্ছে জাকের পার্টির লক্ষ্য। তাই তো আপনারা গত চুয়ান্ন বছর ধরে দেখেছেন জাকের পার্টিকে মিডিয়ার ফ্রন্ট লাইনে দেখা যায় না। জাকের পার্টি নীরবে নিভৃতে পাড়া মহল্লায় মেঠো পথে হেঁটে হেঁটে মানুষের কাছে এই সত্যের দাওয়াত দিয়ে যাচ্ছে, এই গোলাপ ফুলের সুবাস ছড়িয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে জাকের পার্টির একুশ লক্ষ আত্মত্যাগী নেতা কর্মী। আমরা মিডিয়ায় আসি না, তার কারণ হচ্ছে জাকের পার্টি কখনো অগ্নিসংযোগ করে নাই, জাকের পার্টি কখনো হরতাল করে নাই, জাকের পার্টি কোনো অবরোধ করে নাই। গরিব দুঃখী মেহনতি মানুষের ক্ষতি হয়, এদেশ বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হয়, এমন কোন কর্মসূচি জাকের পার্টি বিগত ছত্রিশ বছরে কর্মকাণ্ড করে নাই। বিধায় আমরা মিডিয়ায় আসি নাই। তবে জাকের পার্টি একটি কাজ বিগত ছত্রিশ বছর ধরে করে যাচ্ছে, সেই কাজটা হচ্ছে আমার দয়াল নবীর আদর্শ নিজেদেরকে আদর্শিত করে মানুষের মাঝে ইসলামী মূল্যবোধের চেতনা ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে জাকের পার্টির নেতা কর্মীরা। জাকের পার্টির নেতা কর্মীরা নিজে না খেয়ে অন্যকে খাওয়ানোর যে ট্রেনিং, সেই ট্রেনিং এ দীক্ষিত হচ্ছে, সেই প্রশিক্ষণে প্রশিক্ষিত হচ্ছে। জাকের পার্টির চেয়ারম্যান, জাকের পার্টির নেতা কর্মীদেরকে ভোগী নয় ত্যাগী হওয়ার, আত্মত্যাগ করার, আত্ম উৎসর্গ করার দীক্ষায় দীক্ষিত করতেছেন। তাই জাকের পার্টি মিডিয়ায় আসে না। তবে হ্যাঁ, যে সকল বন্ধুরা জাকের পার্টির শক্তিকে ক্ষুদ্র করে দেখেন, যে সকল বন্ধুরা জাকের পার্টির সাংগঠনিক শক্তিকে ক্ষুদ্র করে দেখেন, আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, আপনারা বিবেক সম্পন্ন মানুষ, আপনারা একটু খেয়াল করে দেখেন, গত বিশে সেপ্টেম্বর থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সারা বাংলাদেশের চার হাজার পাঁচশো চুয়ান্নটি ইউনিয়নে, একই সঙ্গে বারোটি সিটি কর্পোরেশনের প্রতিটি ওয়ার্ড পর্যায়ে জাকের পার্টির ইউনিয়ন এবং ওয়ার্ড জনসভা অনুষ্ঠিত হচ্ছে। কোন রাজনৈতিক দলের যদি সাংগঠনিক ভিত্তি শক্তিশালী না থাকে তাহলে এই জনসভা বাস্তবায়ন করা সম্ভব না। জাকের পার্টি সেই কর্মসূচি বাস্তবায়ন করতেছে বিধায় আমরা এটাই প্রমাণ করে দিলাম, জাকের পার্টিকে কখনো দুর্বল ভাববেন না। মনে রাখেন, মনে রাখেন, সমুদ্রের মধ্যে পুঁটি মাছ কিন্তু ঝাঁক পেতে লাফাঝাপা করে, করে কি করে না? মনে হয় যে অসংখ্য মাছ লাফালাফি করতেছে, কিন্তু মনে রাখেন, যদি তিমি মাছ একবার তার লেজ দিয়ে বাড়ি দেয়, সাগরের পানির মধ্যে উত্তাল তরঙ্গ তৈরি হয়। সেই তিমি মাছই হচ্ছে জাকের পার্টি, সেই তিমি মাছই হচ্ছে জাকের পার্টি। জাকের পার্টি দুনিয়ার কোন শক্তি নিয়ে চলে না। জাকের পার্টি দুনিয়ার কোন ক্ষমতার মোহে রাজনীতি করে না। জাকের পার্টির শক্তি হচ্ছে আল্লাহ তাআলার শক্তি। জাকের পার্টির শক্তি হচ্ছে মদিনাওয়ালার রিসালাতের শক্তি। জাকের পার্টির শক্তি হচ্ছে পৃথিবীর সমস্ত আউলিয়া কেরামের বেলায়েতের শক্তি। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলার শক্তির কাছে, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের নবুয়তের শক্তির কাছে, আমার পীরকে প্রধান সহ সমস্ত আউলিয়া কেরামের বেলায়েতের শক্তির কাছে পৃথিবীর কোন শক্তি এক সেকেন্ড টিকতে পারবে না। জাকের পার্টি সেই মহান শক্তিকে ধারণ করে এদেশের আঠারো কোটি মানুষের ভাগ্যের দ্বার উন্মোচন করার লক্ষ্যে নিয়ে এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা যাবতীয় মানবিক অধিকার, যাবতীয় ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস প্রতিষ্ঠিত করার জন্যই জাকের পার্টি নিরলসভাবে কাজ করছে। জাকের পার্টি কোটিপতিদের পার্টি নয়, জাকের পার্টি ব্যবসায়ীদের পার্টি নয়, জাকের পার্টি হচ্ছে এ বাংলার আঠারো কোটি গরিব দুঃখী মেহনতি মানুষের পার্টি। জাকের পার্টি হচ্ছে এ বাংলার ইসলাম প্রিয়, ইসলাম প্রিয়, নবী প্রিয়, ওলি আল্লাহ প্রেমিকদের পার্টি। জাকের পার্টি হচ্ছে এ বাংলার শান্তিকামী, অন্যান্য ধর্মাবলম্বী শান্তিকামী জনতার পার্টি। জাকের পার্টি সেই লক্ষ্য নিয়ে এখন রাজপথে, পরিবর্তনের শপথ নিয়ে জাকের পার্টি এখন রাজপথে। আমরা দেখেছি চৌয়ান্ন বছরে আমরা আপনাদেরকে পর্যবেক্ষণ করেছি আপনারা জাতির জন্য কতটুকু কি করতে পারেন। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, গত চুয়ান্ন বছরে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, বৃহত্তর রাজনৈতিক দলগুলো ব্যর্থতার পরিচয় দিয়েছে। প্রতিটি রাজনৈতিক নেতৃবৃন্দ কাণ্ড জ্ঞানহীন সিদ্ধান্তের মাধ্যমে তারা দেশবাসীর চিন্তা না করে দলীয় স্বার্থ বাস্তবায়নের জন্য তারা উঠে পড়ে লেগেছে।